আসসালামু আলাইকুম সবাইকে Jisan agro farm and হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আল্লাহ তাআলা অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে মূলত এখান থেকে আড়াইশো পিস বাচ্চা এক ভাই নিয়ে গেল আমাদের দ্বিতীয় ভোটার থেকে। তো এখানে মোটামুটি দেখা যাচ্ছে জায়গা খালি হয়ে যাওয়ার কারণে আমি প্রথম ভোটারের যে বাচ্চাগুলো আছে সেগুলো এখন এই ভোটারে দিয়ে দিব। তো আজকের ভিডিও মেন টপিক ছিল, মেন থাম্বনেল ছিল যে কখন কোন সময় আপনারা খামার করলে কোয়েল পাখি পালন করলে আপনারা একশো পার্সেন্ট লস খাবেন। তো এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন, নতুন দর্শক, নতুন ভিডিও দেখতেছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। তো মেন টপিকে চলে যায় আজকের ভিডিওর। আজকের ভিডিওর মেন টপিকটা হচ্ছে আপনারা কোন সময় খামারে পাখি ওঠালে লস খাবেন। তো বর্তমান যে সময়টা চলতেছে এটা কিন্তু কোয়েল পাখির সিজন অলরেডি শুরু হয়ে গেছে। এখন যারা কোয়েল পাখি তুলবেন, যদি কোয়েল পাখি মারা না যায় এ ব্যতীত ইনশাল্লাহ আপনারা লস খাবেন না। তো লাভের সাবজেক্ট পরে আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করবো যে কখন আপনারা পাখিটা ওঠালে লস খাবেন, তো এই বিষয়টা নিয়ে আলোচনা করি। তো কোয়েল পাখি তুলে মারাত্মক লসের সম্ভাবনা আছে। আপনারা দেখেন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চ মাস থেকে শুরু করে March, April, May, June, July এই পাঁচ মাস আমরা আপনারা কোনো প্রকার খামারে পাখি উঠাবেন না। এই পাঁচ মাস আপনারা পাখির খামার বন্ধ রাখবেন। কারণ হচ্ছে এই পাঁচ মাস যদি আপনারা খামারে পাখি ওঠান তাহলে আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো আপনারা কখনোই লাভ করতে পারবেন না। আর আমার ভয়েসটা একটু আনক্লিয়ার থাকতে পারে, কারণ হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় আমি ভয়েসটা দিতেছি। তো যেটা বললাম যে March, April, May, June, July এই পাঁচ মাস আপনারা কোনো প্রকার খামারে পাখি ওঠাবেন না। এই পাঁচ মাস যদি পাখি ওঠান তাহলে আপনারা কিন্তু মারাত্মক একটি ক্ষতির সম্মুখীন হবেন। কারণ এই পাঁচ মাস পাখির চাহিদা একেবারে কম থাকে, পাখির ডিম চলে না বললেই চলে। এই সিজনে মোটামুটি অনেক জায়গায় মাইক মাইক করে মাইকিং করে পাখির ডিম বিক্রি করা হয়েছে। তাই আপনাদের সতর্ক করে দিচ্ছি, এই সময়ে কেউ পাখি উঠাবেন না। এই পাঁচ মাস আপনারা পাখির খামার টটা প্রপারলি একেবারে বন্ধ রাখবেন। আর যারা ডিম বিক্রি করতে পারবেন তারা উঠাবেন। যদি পারেন, আপনি যে আপনি যদি চান যে আপনি ডিম বিক্রি করতে পারেন, আপনার এলাকায় ভালো চাহিদা আছে, তাহলে আপনি করতে পারেন। কিন্তু আমার ধারণা মতে কোনো জায়গায় এই পাঁচ মাস চাহিদা অনেকটাই কম থাকে, কম থাকে বলতে ডিম চলেই না। তো আপনারা পাখিটা উঠাবেন কখন, পাখি ওঠানোর মূল সময়টা কখন? বর্তমান যে সময়টা চলতেছে এটা হচ্ছে পাখি ওঠানোর একেবারে আদর্শ একটা সময় বললে চলে। এখন আপনারা জুলাই মাস চলতেছে, এই জুলাই মাসে যদি আপনারা পাখি ওঠান তাহলে জুলাই মাস তো মোটামুটি শেষের দিকে, আগস্ট সেপ্টেম্বর থেকে আপনারা মোটামুটি ফুল প্রোডাকশন ডিম পাবেন। সেপ্টেম্বর থেকে কিন্তু ডিমের বাজার মাশাআল্লাহ তিন টাকা মতো হয়ে যায়, তখন কিন্তু আপনারা লাভ করতে পারবেন। তাই এখনও যারা খামারে পাখি ওঠান নাই, অতি দ্রুত খামারে জিরো বাচ্চা উঠিয়ে ফেলুন অথবা বিশ দিন বয়সে পাখি উঠিয়ে ফেলুন। কিন্তু ডিম পাড়া পাখি উঠাবেন না। এখন ডিম পাড়া পাখি উঠালে লস খাবেন। ডিম পাড়া পাখি কখনোই উঠাবেন না। সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ দিন পাখি উঠাবেন, আর হচ্ছে আপনার জিরো বাচ্চা উঠাবেন বা বোর্ডিং কমপ্লিট পাখি উঠাবেন। এই কয় বয়সের পাখি আপনারা খামারে উঠাবেন। দয়া করে কেউ রানিং পাখি খামারে উঠাবেন না, তাহলে মারাত্মক লসের সম্মুখীন হলে হতে পারেন আপনারা।
আর আবার বলতেছি, যারা বর্তমান সময়ে খামারে পাখি উঠাবেন ইনশাআল্লাহ তারা সামনে ভালো একটা লাভবান হবেন। তো আমাদের এখানে মোটামুটি ভালো চাহিদা চলতেছে, এখনই কিন্তু অনেক টান পড়ে গেছে বাচ্চার, তাই দ্রুত বাচ্চা বুকিং করে ফেলুন। আমাদের ইনশাআল্লাহ প্রতিনিয়ত হ্যাচিং হচ্ছে। যাদের জিরো বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় আমাদের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। আপনারা আমাদের বাচ্চার কোয়ালিটিগুলো দেখলেই বুঝতে পারবেন, ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চার কোয়ালিটিগুলো মাশাআল্লাহ। আপনারা অবশ্যই বাচ্চাগুলো দেখে মাশাআল্লাহ বলবেন। তো এখন আমি মূলত আপনার দুপুরের যে খাবার পানি সেগুলো দিয়ে দিচ্ছিলাম। এক ভাই বাচ্চা নিতে এসেছিল, এই বাচ্চাগুলো তাকে আমি এখান থেকে আড়াইশো পিস বাচ্চা দেওয়ার পর বাকিগুলো সব এক বোর্ডারে দিয়ে আমি এখানে খাবার পানি দিয়ে দিচ্ছিলাম। তো অনেক কিছু বলে ফেললাম আজকের ভিডিওতে। যদি কোনো বিষয় ভুল হয়ে থাকে, যদি কোনো বিষয় মিস্টেক হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন আবারও বলতেছি, আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিওটি আর বড় করবো না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবার দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।